Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের বাড়িতে বানানো হচ্ছে lacha paratha. আসলে আজকে আমাদের দোকান বন্ধ আছে, আর দোকানের ওখানে একজনা অর্ডার দিয়েছে 20টা lacha paratha আর চিকেন। তাই তোমাদের দাদাভাই বাড়িতেই বানিয়ে দিয়েছে, আর ও বানাচ্ছে আর আমি ভিডিও করছি। দেখো কীভাবে বানাচ্ছে লাচ্ছা পরোটাটা, দেখে তোমাদের ভালো লাগবে। দেখো দেখো প্রথমে ময়দাটা মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিল, চাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিল অনেকক্ষণ। লাচ্ছা পরোটাটা অনেকক্ষণ রাখতে হয়। তারপরে আর এটা ডোটা বড় বড় করে বানিয়েছিল, তারপরে ডোটা বেলে নিল। দেখো বেলে নিয়ে কীভাবে দেখো পাকাচ্ছে। দেখো দেখো এরকমভাবে সব পাকিয়ে পাকিয়ে রেখে দিয়েছে। এরপরে আবার এটাকে বেলবে। দেখো বেলা হয়ে গেছে, এরপরে এটাকে তাওয়াতে দিয়ে দিল। এরপর এটাকে ভেজে নেবে। এই লাচ্ছা পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। এরপরে দেখো এটা ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে নামিয়ে নেবে, নামিয়ে ফাটিয়ে নেবে। দেখো দেখো আর পরোটাটা কিন্তু খুব সফট হয়েছে, প্রচণ্ড সফট হয়েছে।